এদিকটা মানকুণ্ডু স্টেশন থেকে এলাম, এখানে মেলা বসেছে, এইদিকে চন্দননগর যাচ্ছে।
চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগর থানা, চন্দননগরের পুলিশ প্রশাসন, ভদ্রেশ্বর থানা, ভদ্রেশ্বরের পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস, পরিবেশ, আমরা সবাইকে সার্কাস মাঠ সর্বজনীন jagadhatripuja কমিটির পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন।
চলুন এবার প্যান্ডেলে প্রবেশ করি। কালো কোষ্ঠী পাথরের যেন গুহা। এইবার আমার প্রিয় দর্শক, খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি কাজ দেখুন প্যান্ডেলের। মাতৃমূর্তি পরে দেখবেন, আগে প্যান্ডেল দেখুন, কত নিখুঁত নৈপুণ্য শৈলীর নিদর্শন রাখে। দেয়ালের কাজগুলো দেখুন, সব যেন মনে হচ্ছে পাথরে খোদাই করা। কি অপূর্ব সৃষ্টি! নমস্য যারা এটি তৈরি করেছেন। এই জায়গাটা দেখুন, শঙ্খচক্র গদাপদ্ম, কত উচ্চতা, ওপরেরও কারুকার্য কত সুন্দর। বিল্ডিংটা দেখুন, যেন সত্যি পাথর কেটে একটি বাড়ি তৈরি করা। ষাঁড়ের শিংগুলো দেখুন, নন্দী মহাদেবের সামনে। বন্ধুরা, এখন আমরা এসে গেছি সার্কাস মাঠের ঠাকুর দেখতে। এখানে দেখুন পাহাড় তৈরি করা হয়েছে, ঝর্ণা তৈরি করা হয়েছে এবং সেই পাহাড়ের গায়ে যেন খোদাই করা সমস্ত বিভিন্ন দেবদেবীর মূর্তি। এক একটি মূর্তি নিখুঁত কাজ করা। দেখুন, কোনোটা মনে হচ্ছে যে এগুলো কোনো পাথরের কাজই নয়, এতটুকুই মনে হচ্ছে না। মনে হচ্ছে আমরা পাহাড় কেটে কোনো গুহায় মন্দিরে আমরা ঢুকেছি। আর মায়ের মন্দির, মায়ের মুখ দেখুন, বাকরহিত হয়ে যাবেন। কি নিখুঁত সৌন্দর্য! অবাক করা, একটি ছোট্ট শিশু, তারও উপরে জগন্নাথের মুখটি নজরে পড়েছে। এবার মেলার ভেতর দিয়ে আমাদের বেরোনো।
কিনে দিতে হবে। অসুবিধার সম্মুখীন হতে হয়, তাহলে আপনারা মণ্ডপ পরিদর্শন করুন এবং প্রতিমা পরিদর্শন করে ধীরে ধীরে বেরিয়ে যান, কারণ যেদিক দিয়ে এসেছেন সেদিক দিয়ে আসবেন না।
বন্ধুরা, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। আমি বানী সেন একটা ছোট্ট ভিডিও করে সার্কাস মাঠের ঠাকুরটা দেখালাম। এখন চলেছি রানিমার দর্শনে। প্রচণ্ড ভিড়। ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।